ভালো আছি আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো মিলন ভাই আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর ঠিকানা হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার এক নম্বর ভবন এটা মেয়র হানিফ ফ্লাইওভারের টুল ঘরের সাথে প্রথমত আমি তার সম্পর্কে আগে তারটা চিনাবো যে আসলে আসল তামার তার গুলো কিভাবে আপনারা চিনবেন এবং অরিজিনাল তামার তার গুলো কিভাবে আপনারা কিভাবে ক্রয় করবেন আচ্ছা তো এই যে প্রথমত আমি 1.3 আরএম এটা হচ্ছে আপনার 32 এটা বাসাবাড়ি ওয়ারিং এর জন্য মানে লাইট ফ্যান এর জন্য এটা ইউজ হয় লাইট ফ্যান টিভি এটা ওয়ারিং করে 32 329 আচ্ছা তো এটা আপনারা 100% তামা এবং ফায়ারপ্রুফ করা আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে আমরা কন্টিনিউ বলে থাকি যে আমাদের তার যদি তামা ছাড়া যদি অন্য কিছু আপনারা প্রমাণ করতে পারেন দুই লাখ টাকা আপনারা পুরস্কার পাবেন আর যদি সেটা মিস্ত্রি হোক আর কাস্টমার হোক আমাদের তার হান্ড্রেড তামা এই আমি তামা কিনা ফায়ার প্রুফ কিনা একটু করে দেখাই আচ্ছা আচ্ছা দেখেন এখানে আগুন দিয়েছি আগুন ধরেছে আচ্ছা এটা আগুন যদি আমি এখান থেকে সরিয়ে রাখি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে ওকে এখন এখানে আর আগুন ধরবেই না এখন এখানে আর আগুন ধরবেই না ফার্স্ট যেটা ধরেছে এখন এখানে আর আগুন ধরবেই না আর এটা ফায়ারproof ব্লক এটা তামা কিনা এটা যদি অ্যালুমিনিয়াম হয় বা চায়না তামা হয় আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে গলে যায় গলে যায় এটা যদি তামা হয় এটা সারা আপনারা এইভাবে ধরে রাখবেন আচ্ছা এটা গরম হয় লাল হবে কিন্তু এটা গলবেও না এটা যেমন তামা সেরকমই থাকবে তো আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে দেখে শুনে ইনশাল্লাহ চেক করে নেবেন বা যারা প্রবাসী ভাইরা আছে দেখতে পারে না বা আসতে পারে না এরা বিশ্বাসের সম্পূর্ণ আপনার সততা হালাল জিনিস তো আমরা সব সময় চিন্তা ভাবনা করি যে আল্লাহর রহমতে এই পর্যন্ত যত দূরে এগিয়েছি সততার সাথে এগিয়েছি আমরা সবসময় চাই যে আমাদের এই ব্র্যান্ড নিয়ে আমরা আরো যাতে সততার সাথে এগিয়ে যেতে পারি তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম এম কেবল আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম কেবল এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম কেবল কেবলস বিক্রি হয় তো আমি এম এম কেবলস এর বলি অনেকে অনেকভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন 1.3 এম ফায়ারপ্রুফ এবং 100% তামা এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা 1.3 এম 3 এম

তো এখানে তো ভেজাল এর কোনো কারণ জি জি আপনার オリজিনালি ভাবে আমরা তৈরি করি কারণ এটা আমার নিজের ব্র্যান্ড আমি যদি দুই নাম্বারই করে তৈরি করি তাহলে তো আমি এই কাজ করতে পারব না মার্কেটে তার 3 পরে 1.5 1.3 হচ্ছে 3 তার আমি বুঝিয়ে দি আর এটা হচ্ছে সাত তার কারণ কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়্যারিং এর জন্য ইউজ হয় লাইট ফ্যানের জন্য ইউজ হয় কেউ একটু হেভি ওয়ারিং করে 1.5 দিয়ে 7 তার কেউ আবার তিনটার দিয়ে করে এটা ষাটটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান সতেরোশো চল্লিশ যেটা

এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর এম এটা আপনার গিজারে ইউজ হয় এটা সাতটা তামা থাকবে টু পয়েন্ট ফাইভ সাতটা তামা এটা রেট হচ্ছে আপনার আশি টাকা টু পয়েন্ট টাকা তামা এবং তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো টাকা

তারপর রয়েছে আপনার 4RM 4RM এই তো আপনার এসি এর জন্য মেইন লাইন পাওয়ার লাইনে ইউজ হয় এটা রেড হচ্ছে আপনার 4350 এটার ভিতরে 7টা তামা থাকবে হুম হুম এই যে 7টা তামা 4.0RM এটা হলো 4.0RM আচ্ছা আচ্ছা এটা 7টা তামা থাকবে মোটা মোটা জি আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না একবার পিওর কপার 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 কালারে দেখবে এটা 4RM 4350 এটা মেইন লাইন এসিতে ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো এর তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আচ্ছা আপনারা যখন নগপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি একবার মেয়ে মত নিয়ে যাবেন ইনশাল্লাং গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংসিজ সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম গ্যারান্টি কিরণ ভাই আমরা অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্ত্রির ভয় দেখায় যে আপনি ওই লুকার দাম নেন না ঘর ঘরে নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামতেই সমস্যা এটাই রবিউল হোক মিলন হোক সোয়াগ হোক যেই নামে হোক এই নামতেই সমস্যা এখানে যদি ওই যে ব্র্যান্ডেরটা নাম থাকে সবাই ঠিক আছে ঠিক আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপে ঢুকবে তখন আবার 100% ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ 50000 টাকার প্রোডাক্ট কিনছে 20000 কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনন কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু না অনেকে এরকম হয়েছে বা

তো তারপরে হচ্ছে এটা মেইন লাইনে বা 2 টন আর 1 হয় এটা 4.5 মানে 720 বলে যেটাকে এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা 4900 টাকা তো আপনি ব্র্যান্ডের কেবল কিনতে গেলে তো 8000 এর উপর নিতে হবে এখানে 700 এ দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতে বলে যে প্রতিষ্ঠানে আসেন বেদাল প্রমাণ হলে আমি টাকা দিবো আমি তো বলছি এই ভিডিওটা তো আর আমি আপনাদের আট বছর যাবত এই ভিডিও করতেছে আমার এই এম এম নিয়ে আপনার আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন এই অনলাইনে তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই যদি কেউ জৈলা পূজা খারাপ হয়ে যেত আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জৈলা পূজা শেষ এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে ভাইয়ের তার ভালো না এটা মন্তব্য করে রাখলো এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না না এটার হিসাব কিন্তু আমরা কালকে আমাদের ময়দানে দিতে হবে যে আপনি এই ব্যাড কমেন্ট যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মরতে হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনার রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আনছে এমএম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্র্যান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনারা আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর আর এম হচ্ছে আঠারো পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার কিনা একশো বছর নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইট একটা কথা বলে অনেকে আমাদের ভাইসের ভিডিও গুলো দেখে তার একটা এসি ক্রাই করেছে লাগবে বিশ গছ তার ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছ কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থ্রিয়ারেম এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার

মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় যাবেন এটা কোনো কথা মাধ্যমে আপনারা শেয়ার করে রাখবেন মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলাম প্রতিটা হারিয়ে যাবে না

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটার रेट তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস আপনারা যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি হাসপাতালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দাম কম দাম ভিতরে লাগে এই যে কম দামি আছে কম দামি আছে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা ওয়ান গ্যাং শুধু 60 টাকা টু

একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজের সব নিজের নামে কিনা আমি আরেকজনের টাই না বললে তো হইবো না আপনি দেখেছেন

আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির স্টেমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান ধরে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকে কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান্সার জন্য কোনটা লাগে এসে ধরনের কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে পারে এটা সুন্দর করে বুঝে আসেন ইনশাআল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনি মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনি বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকান আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টি প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স